First, I will declare a national emergency at our southern border. All illegal entry will immediately be halted, and we will begin the process of returning millions and millions of criminal aliens back to the places from which they came.
আমেরিকার অভিবাসী সংকট নিয়ে অস্কারের মঞ্চ থেকে বার্তা। রাশিয়া ukraine যুদ্ধ নিয়ে কূটনৈতিক ডামাডোল অব্যাহত, তার মাঝেই প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ঘোষণা, পুতিন না, আমেরিকার মাথা ব্যথার কারণ অবৈধ অনুপ্রবেশকারীরা। অস্কার মঞ্চে সেরা সহ অভিনেত্রীর সম্মান পেলেন Zoe Saldana. প্রথম ডমিনিকান বংশোদ্ভূত অস্কার পেয়ে বার্তা দিলেন, আমার মা বাবা অভিবাসী, আমি তাঁদের গর্বিত সন্তান। ওভাল অফিসে Trump জেলেন্সকির কথা কাটাকাটি খবরের শিরোনামে, ইউরোপ আমেরিকার মধ্যে সংঘাতের আবহ। এই অবস্থায় ডোনাল্ড Trump এর ঘোষণা, পুতিনকে নিয়ে আমেরিকার বেশি ভাবার দরকার নেই, বরং অবৈধ অভিবাসী ধর্ষক, মাদক মাফিয়াদের বিষয়টাই বেশি চিন্তার। অস্কার মঞ্চে সেরা সহ অভিনেত্রীর পুরস্কার পেয়ে অভিবাসীদের জন্য জোর সওয়াল করেন Zoe Saldana. Saldana বলেন, তার ঠাকুমা 1961 সালে আমেরিকায় আসেন, তিনি অভিবাসী বাবা মায়ের গর্বিত সন্তান, ডমিনিকান বংশোদ্ভূত অস্কার জয়ী প্রথম আমেরিকান।
My grandmother came to this country in 1961. I am a proud child of immigrant parents with dreams and dignity and hardworking hands. And I am the first American of Dominican origin to accept an Academy Award, and I know I will not be the last. I hope.
জো সালদানার এই বার্তায় হাততালিতে ফেটে পড়ে ডলবি থিয়েটার। উঠে দাঁড়িয়ে কুর্নিশ জানান গায়িকা অভিনেত্রী সেলেনা গোমেজ। কিছুদিন আগেই অভিবাসন নীতি নিয়ে সেলেনা তাঁর কড়া প্রতিক্রিয়া জানান। তবে শুধুই কি সালদানা, পুরস্কার দিতে মঞ্চে এসেছিলেন অভিনেত্রী ড্যারেল হ্যানা। যুদ্ধে মৃত ইউক্রেনবাসীদের প্রতি কুর্নিশ জানিয়ে তার বলা মাত্র দুটো শব্দ, স্লাভা ukraine, ঝড় তুলে দেয় অস্কার মঞ্চে। অস্কার মঞ্চ থেকে ukraine ও অভিবাসন নীতি নিয়ে তোপের মুখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তবে তাতে কি কোনো আক্ষেপ হবে আমেরিকার প্রেসিডেন্টের, নাকি 2017-র মতো পাল্টা সমালোচনায় বিদ্ধ করবেন একাডেমি অ্যাওয়ার্ডসকে?